ওকে,
আর এই বাইকটার প্রাইস মাত্র 16,000।
16,000।
45 RTR, 10 বছর ফুল টাকার কাগজের RTR মাত্র 45,000 টাকা।
সালাম আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর দেখা হইলো।
আচ্ছা, অনেকদিন পর যেহেতু আসছেন, আজকে ইনশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইসে রাখবো। আজকে 18 না, মাত্র 17 না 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 জান, আজকে 16,000 টাকায় বাইক দিব, 20,000 টাকায় দুইটা বাইক দিব, 19,000 টাকায় একটা বাইক দিব, আর 30,000 টাকায় টিভিএস ব্র্যান্ডের গাড়ি দিব।
17, 16,000-এ? আচ্ছা,
ডাবল ডিস্কের বাইক মাত্র 40,000 টাকায় দিব। আর অসংখ্য অফার থাকবে। আর না করে দেরি, চলে কোন বাইকটা কত টাকায় দিতেছি তা জানাই। ডায়ন ব্র্যান্ডের একটি বাইক, টোকাই টোকাই সেলফি স্টার্ট নাই, ডিজেল প্লেট, স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। প্রথম মালিক, 10 বছর ফুল টাকার কাগজ। বাইকের প্রাইস খুবই রিজনেবল রাখতেছি। বাইকের প্রাইস আগামী 3 দিনের মধ্যে যারা নেবে তাদের জন্য একরকম, আর যারা এরপরে নেবে তাদের জন্য একরকম। যারা আগামী 3 দিনের মধ্যে নেবে মাত্র 53,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, নয়তো 55,000 টাকা।
মাত্র 53,000 টাকায়।
আর আপনার কথা বললে সবসময় 53,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে।
ইয়ামাহা FZ V1 80,000 টাকা মাত্র।
FZS
আর যদি আপনার কথা বলে মাত্র 70,000 টাকা, দামাদামি না করলে 68,000 টাকা, 68,000 টাকা।
80,000, 68,000 টাকায়। চমৎকার ভিউয়ার্স, 68,000 টাকা FZS version 1।
এই যে দেখতেছেন, এটা হইতেছে হ্যাঁ নাইট রাইডার ভার্সন 1, এটা 1।
এই যে দেখেন নাইট রাইডার ভার্সন 2 না? আচ্ছা 1টা, ওকে।
এটা 10 বছর ফুল টাকার কাগজ করা আছে, প্রাইস মাত্র 49,000 টাকা, 49,000 টাকা।
49,000 টাকা, চমৎকার।
কিন্তু আপনার কথা বললে আর একটু কমাই দেবো, 47,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা 47,000, জি।
এই যে পালসারটা দেখতে পাইতেছেন, এই পালসারটার প্রাইস মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000,
ঢাকার 10 বছর ফুল টাকার কাগজ, প্রথম মালিক, যখন চাইবে তখনই নাম পরিবর্তন করতে পারবে।
10 বছরের কাগজ। ওকে, 10 বছরের কাগজ, 65,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা দেখতে পাচ্ছেন RTR, ভাই কিরকম এদিকে দেখেন তো, স্ক্র্যাচ আছে কিনা, টাঙ্কিতে কোনো ফটাফটি টেপ নাই, আউটলুকটা এভারেজ ফ্রেশ কন্ডিশন আছে।
RTR, চমৎকার। দেখেন ভিউয়ার্স, একেবারে চিকচিক করতেছে কিন্তু।
আর এই বাইকটার প্রাইস আগামী 7 দিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য একরকম খুবই রিজনেবল প্রাইস রাখতেছি। এই বাইকটার দাম মাত্র 45,000 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, RTR মাত্র 45,000 টাকায়। ওকে, দেখেন,
হিরো হোন্ডা, এই যে এটা দেখতেছেন না, এটা কিন্তু হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু গ্যাসের গাড়ি, এটা গ্যাসেও চলে, তেলেও চলবে, গ্যাসেও চলবে ভাই।
গ্যাসের গাড়ি এটা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন,
1 টাকায় 1 কিলো, 100 টাকায় 100 কিলো যে বাইকটাকে বলা হয় চলে, এইরকম একটা বাইক। আর এটা মানে 100 টাকা থেকে গ্যাস ভরবেন, 100 কিলো মাইলেজ দিবে। বাইকটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র 75,000 টাকা। আপনার কথা বললে ইনশাআল্লাহ 70,000 টাকা রাখবো। প্রথম মালিক, 10 বছরের নাম্বার, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
ইনশাআল্লাহ আর কিছু সম্মান করবো শপে আসলে।
ওকে,
এই যে দেখতে পাচ্ছেন ডিসকভারের একটা বাইক, ডিসকভার 100, এই বাইকটা ঢাকা নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, প্রথম মালিকের বাইক, মাত্র প্রাইস পড়বে 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
ডিসকভার 100, 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
আপনার কথা বলে 68,000 টাকা ইনশাআল্লাহ।
58,000, ওকে 58,000,
58। হিরো মানে হিরো ডিলাক্স এই বাইকটা।
জি
আর এই বাইকটা খুবই রিল্যাক্স ফিল করাবে আপনাকে। ঢাকার নাম্বার করা আছে, ছোট মোটো একটা বাইক, 10 বছরের কাগজ, প্রথম মালিক, সেলফি স্টার্ট হলে নেবেন, নয়তো নেওয়া লাগবে না। বাইকের প্রাইস খুবই রিজনেবল রাখতেছি, মাত্র মাত্র 60,000 টাকা। আপনার কথা বলে 55,000 টাকা। দামাদামি যারা না করবে তাদের জন্য 50,000 টাকা, মাত্র 50।
50,000। ওকে ভিউয়ার্স, আসলে অবশ্যই ড্রিম বাইকের কথা বলবেন, মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন ব্যক্তি।
হ্যাঁ, ফনিক্স, টিভিএস এর ফনিক্স মাত্র 40,000 টাকা, ঢাকার নাম্বার করা আছে, 10 বছরের কাগজ আছে।
আচ্ছা ফিনিক্স, মাত্র 40,000। Okay,
TVS Metro Plus, I think আমার দেখা মতে টিভিএস মেট্রো প্লাস গুলা 62, 75 এরকম সেল হয়, কিন্তু আমরা আজকে রেট দিব মাত্র 49,000 টাকা, 48,000 টাকা টিভিএস মেট্রো প্লাস।
TVS Metro Plus, 49,000 টাকা টিভিএস, 48,000, দারুণ।
আর যেটা এটা হচ্ছে বড় বাইক, আর যদি ছোট বাইক নিতে চায় নিশ্চিন্তে নিতে পারে, এটা ওয়ান আছে, দেশের 64 জেলায় নাম্বার করতে পারবে।
আচ্ছা, ছোট নিতে চাইলে
এটা সেলফি টুকা টোকা স্টার্ট নেয়। আর এই বাইকটার প্রাইস খুবই রিজনেবল রাখতেছি, মাত্র 40,000 টাকা, মাত্র 40।
40,000 টাকা। ওকে, স্প্লেন্ডার,
স্প্লেন্ডার, এটা স্মার্টের একদম আপডেট মডেল, 17-18 মডেল হবে। আর এই বাইকটা ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট আছে। বাইকটার দাম মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000। ওকে, এই দেখেন Glamour.
জি, মাত্র 55,000। Hero Glamour, Hero Glamour I think আপনার মানে জেনে থাকবেন আপনার ভিউয়ার্সরা খুব, মানে এই বাইকটা সবাই পছন্দ করে, যে কোনো বয়স্ক, ইয়াং, জুয়ান সবার জন্য।
জি জি,
সেলফের মডেলটা একটু আগের মডেল, ঢাকার নাম্বার করা আছে, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা। আচ্ছা ভাই, মনোটন আছে নাকি একবার জিজ্ঞেস করতেছিলেন?
আর মনোটন আপাতত আমাদের কাছে নাই, ইনশাআল্লাহ কালেকশন করবো।
ওকে ভিউয়ার্স, আপাতত নেই, আপনি চোখ রাখুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই দেখেন জারা,
আমাদের কাছে একটা যারা ডিজিটাল আছে, এটা যদি নিতে চাই মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000। ওকে, 35,000-এ জারা,
এদিকে আরেকটা যারা আছে, এটা নিলে মাত্র 32,000 টাকা।
32,000
এখন একটা জাপানি বাইক দেখাবো, জাপানি হোন্ডা সিডিআই, ঢাকা 10 বছরের নাম্বার করা আছে, প্রথম মালিক আছে।
জাপানি সিরিয়াল। হুম হুম
আর এই বাইকটা নিতে চাইলে ভাই এটা হইতেছে জাপানি সিডিআই। হ্যাঁ, এগুলা মানে অনেক ইউনিক গাড়ি, এগুলা 1993 সালের গাড়ি, এখন আপনারা ভিউয়ার্সরা জানেন এই বাইকগুলোর প্রাইসটা কিরকম আছে।
জি জি,
এই বাইকগুলো আপনার ঢাকা শহরে বিক্রি হয় 1 লাখ 1.5 লাখ টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 40,000, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000। দারুণ।
আর এদিকে একটা আছে, মাত্র এই বাইকটাই আপনাদের কাঙ্ক্ষিত বাইক, যা আমরা 10 বছরের কাগজ, 10 বছরের ফুল টাকার কাগজ, কাগজপত্র অনলাইন জেনুইন আছে সবকিছু।
জি, এই সেই ভাই 16,000, 10 বছরের কাগজ।
এই সেই বাইক যার দাম মাত্র 16,000 টাকা, 10 বছর ফুল টাকার কাগজ আছে, প্রথম মালিক।
ভিউয়ার্স দেখেন, কার লাগবে এখনই এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজ আছে, মাত্র 19,000 টাকা।
জি ভাই, 19,000 টাকা ডিস্ক ব্রেকের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা,
এইদিকে আরেকটা বাইক আছে, এই বাইকটার দাম মাত্র 20,000 টাকা।
20,000। এই ওয়ালটনের বাইক না?
এটা ওয়ালটনের বাইক, এটা ওয়ালটনের বাইক, আর ঢাকা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল স্মার্ট কার্ড সহ।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে আরেকটা যারা আছে, এটা নিতে পারবেন মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
আচ্ছা, আরও একটা যারা 33,000 টাকা। এটা নাম্বার করা, অন টেস্ট আছে না?
ওয়ান নাম্বার করে নিতে পারবেন যে কোনো জায়গায়।
ওকে, যে কোনো জায়গায় নাম্বার করা যাবে। ওকে, জিএলএক্স
এই যে টিভিএস এর জিএলএক্স, 10 বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, 10 বছর ফুল টাকার কাগজ আছে, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, 10 বছরের কাগজ 30,000।
হ্যাঁ, এইদিকে দেখতে পাচ্ছেন এইচ পাওয়ারের একটি বাইক, এই বাইকটা নিতে পারবেন digital plate, smart card, double D, digital meter, selfie start, মাত্র 38,000 টাকা।
সব আছে, কি নাই ভাই?
40 না আজকে 38 দিব।
38,000 টাকা, 38-এ।
মাহিন্দ্রা 10 বছরের কাগজ সহ মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাহিন্দ্রা, মাহিন্দ্রা 10 বছরের কাগজ 40,000, মাত্র 40,000-এ মাহিন্দ্রা।
আর হিরো হোন্ডা আরেকটা সিডিআই, এটার দাম মাত্র 40,000 টাকা, 40,000 টাকা ইনশাআল্লাহ।
এটাও 40,000। ওকে, মাত্র 40,000।
আর একটা ফ্রেশ কন্ডিশনের হাং আছে, যারা নিতে চায় নিশ্চিন্তে নিতে পারে, ঢাকার 10টি বছরের কাগজ করা, প্রাইস পড়বে খুবই রিজনেবল, মাত্র 70,000 টাকা।
দেখেন 70,000-এ ঢাকার নাম্বার করা, ডাবল ডিক্সের হাং।
হ্যাঁ, 70,000 টাকা, ডাবল ডিস্কের হাং, ঢাকার নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ।
ওকে, ডাবল ডিক্সের হাং, 10 বছরের কাগজ, মাত্র 70,000 পেয়ে যাবেন। আর ভাই এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর। আর 5 নম্বর এসে হাতের বামে ঢাকা রোডে ঢুকলে পেয়ে যাবে jami motors. jami motors সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবে 24 ঘন্টা। আর যদি কেউ বাসায় বসে থেকে বাইক নিতে চায় মাত্র 10,000 টাকা বায়না করবে গাড়ি, আপনার এই স্বপ্নের বাইকগুলো মধ্যে একটা চলে যাবে আপনার বাড়ি। সো ভিউয়ার্স, আর না করে দেরি, কি ভাই বিদায় দিতে পারি তো?
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।